ফেসবুক পোস্ট ও স্টোরির জন্য কেমন ক্যাপশন ব্যবহার করবেন? ফেসবুক পোস্ট বা স্টোরি দেওয়ার সময় ক্যাপশন একটি গুরুত্বপূর্ণ অংশ। একটি ভালো ক্যাপশন আপনার পোস্টকে আরও আকর্ষণীয় করে তোলে এবং দর্শককে আপনার কন্টেন্টের সাথে যুক্ত হতে সাহায্য করে। কিন্তু কেমন ক্যাপশন ব্যবহার করবেন তা নিয়ে অনেকেই দ্বিধায় ভুগেন। আজকে আমরা ফেসবুক পোস্ট ও স্টোরির জন্য কিছু কার্যকর টিপস নিয়ে আলোচনা করার চেষ্টা করব। পোস্টের বিষয়বস্তুর সাথে সামঞ্জস্যপূর্ণ ক্যাপশন। আপনার ক্যাপশন সবসময় আপনার পোস্ট বা স্টোরির বিষয়বস্তুর সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। আপনি যদি কোনো ছবি পোস্ট করেন তাহলে ক্যাপশনে ছবির বিষয়বস্তু তুলে ধরুন। যদি কোনো ইভেন্ট নিয়ে পোস্ট করেন তাহলে ইভেন্টের মূল তথ্য এবং প্রাসঙ্গিক বিবরণ দিন। অসামঞ্জস্যপূর্ণ ক্যাপশনকে দর্শকদের বিভ্রান্ত করতে পারে। সংক্ষিপ্ত ও আকর্ষণীয় ক্যাপশন। বেশিরভাগ ফেসবুক ব্যবহারকারী স্ক্রল করার সময় খুব বেশি সময় ব্যবহার করেন না, তাই আপনার ক্যাপশন সংক্ষিপ্ত এবং সরাসরি হওয়া উচিত। প্রথম কয়েকটা বাক্যেই দর্শকদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করুন। বিশেষ করে স্টোরির ক্ষেত্রে ক্যাপশন আরও সংক্ষিপ্ত হওয়া উচিত, কারণ সেখানে টেক্সট প্রদর্শনের জন্য সীমিত জায়গা থাকে। আবেগ এবং অনুভূতি প্রকাশ। মানুষ আবেগ প্রবণ কন্টেন্ট পছন্দ করে। আপনার ক্যাপশনে আপনার অনুভূতি বা আবেগ প্রকাশ করলে তা দর্শকদের সাথে একটি মানসিক সংযোগ তৈরি করতে পারে। এটি আনন্দের মুহূর্ত হোক, দুঃখের ঘটনা হোক বা কোনো অনুপ্রেরণামূলক বার্তা হোক, আন্তরিকতা আপনার কন্টেন্টকে আর গ্রহণযোগ্য করে তোলে। প্রশ্ন করুন বা মতামত জানতে চান। দর্শকদের সাথে মিথস্ক্রিয়া বাড়ানোর জন্য ক্যাপশনে প্রশ্ন জিজ্ঞাসা করুন। এটি তাদের মন্তব্য করতে উৎসাহিত করবে এবং আপনার পোস্টের এনগেজমেন্ট বাড়াবে। যেমন, আপনার প্রিয় ঋতু কোনটি, এ বিষয়ে আপনার মতামত কী, অথবা আপনারাও কি এমনটা করেন? হ্যাশট্যাগ ব্যবহার করুন। সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার পোস্টে আরও বেশি মানুষের কাছে পৌঁছতে পারে। আপনার কন্টেন্টের সাথে প্রাসঙ্গিক জনপ্রিয় হ্যাশট্যাগ ব্যবহার করুন। খুব বেশি হ্যাশট্যাগ ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ এটি স্প্যামিং মনে হতে পারে। তিন থেকে পাঁচটি প্রাসঙ্গিক হ্যাশট্যাগ যথেষ্ট। স্টোরিতেও হ্যাশট্যাগ ব্যবহার করা যায়, যা স্টোরি ডিসকভারি বাড়াতে সাহায্য করে। কল টু অ্যাকশন যুক্ত করুন। আপনার পোস্টের উদ্দেশ্য অনুযায়ী একটি কল টু অ্যাকশন যোগ করতে পারেন, যেমন আরও জানতে বায়োতে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, এই পোস্টটি শেয়ার করুন অথবা আমাদের পেজ ফলো করুন। এটি দর্শকদের নির্দিষ্ট কোনো কাজ করতে উৎসাহিত করে। ইমোজি ব্যবহার করুন। ইমোজি আপনার ক্যাপশনকে আরও আকর্ষণীয় ও প্রাণবন্ত করে তোলে। সঠিক জায়গায় ইমোজি ব্যবহার করলে তা আপনার বার্তাটিকে আরও কার্যকরভাবে প্রকাশ করতে পারে এবং পাঠকের কাছে সহজেই বোধগম্য হয়। তবে অতিরিক্ত ইমোজি ব্যবহার করা থেকে বিরত থাকুন। সময় উপযোগী এবং ট্রেন্ডিং বিষয়। যদি কোনো বিশেষ ঘটনা বা ট্রেন্ডিং বিষয় নিয়ে পোস্ট করেন, তাহলে ক্যাপশন সে বিষয়টিকে তুলে ধরুন। এটি আপনার পোস্টকে বর্তমান সময়ের সাথে প্রাসঙ্গিক করে তুলবে এবং দর্শক আগ্রহ বাড়াতে পারে। গল্পের মতো করে লিখুন। মানুষ গল্প শুনতে বা পড়তে ভালোবাসে। আপনার পোস্টের সাথে যদি কোনো ছোট গল্প বা অভিজ্ঞতা থাকে, তাহলে ক্যাপশনে তুলে ধরতে পারেন। এটি দর্শকদের আপনার পোস্টের সাথে আরও গভীরভাবে সংযুক্ত করবে। পরিশেষে আপনার নিজস্ব স্টাইল বজায় রাখুন। আপনার ব্যক্তিগত এবং ব্র্যান্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ ক্যাপশন ব্যবহার করুন। নিয়মিত পোস্ট করতে থাকুন। আপনার দর্শকদের সাথে মিথস্ক্রিয়া চালিয়ে যান, তাহলে আপনার ফেসবুক কন্টেন্ট আরও জনপ্রিয় হয়ে উঠবে। সবার জন্য শুভকামনা।